আপনারা যে ভক্তদের বা মেলা যাত্রীদের নিয়ে আসছেন, আপনারা মেলার মেন গেটের কাছে নিয়ে আসবেন না। মেলার এক পাশে বাইরে যাত্রীদের নামাবেন, কেননা মেন গেটের কাছে এর পর এখানে। কোথায় চলেছি আমরা? চুল পড়ে গেছে, টাক ধরেছে মাথায়, চুলে পাক ধরেছে, দাঁত পড়ে গেছে, শরীর অবসন্ন, ক্লান্ত, বেলা গড়িয়ে এলো, হয়ে গেলাম মৃত্যু পথযাত্রী। কি পেলাম এত পরিশ্রম করে? জীবনের ভরার শূন্য, পৃথিবীর রূপ রস গন্ধ সবই কি হয়ে গেল মন্দ। কি ভোগ করলাম, কি বা পেলাম? এই আমাদের শেষ পরিণতি। আমরা তো কোথা দিয়ে এসেছিলাম, মায়ের মাতৃগর্ভে যখন ছিলাম, হে প্রভু, আমাকে পৃথিবীর আলো দেখাও, পৃথিবী থেকে আমি আপনার নাম গান করব। কিন্তু বাস্তবে পৃথিবীর আলো দেখতে পেয়ে বা দেখার পর আমরা কি প্রভুর শরণ নিয়েছি? তাই বৃদ্ধ নয়, এই পরিণতি বয়সে আমাদের গুরু আশ্রয় করতে হবে। আমাদের অনেক পুণ্যের ফলে আমরা এই খগধামে স্থান জন্মগ্রহণ করেছি। শুধু খগবাসী কেন, পার্শ্ববর্তী গ্রামবাসী সবাই, যত ভক্তগণ এসেছেন, সময় থাকতে আপনারা গুরু আশ্রয় করুন। সব তীর্থ এখানেই রয়েছে। তীর্থ আদি ভবনে, সর্বতীর্থ যার ভুবনে। এখানে সর্বতীর্থ সব রয়েছে। তাই বলবো, আপনারা সময় থাকতে গুরু আশ্রয় করুন, গুরু নাম নিন, আপনাদের সব অশুভ, সব বিপদ কেটে যাবে। আপনারা সেই নররূপী নারায়ণ প্রভু শ্রী হৃদয়রাম মানিকরামের মেলায় এসেছেন। তিনার মেলায় এসে কোনো দ্বিধা, কোনো কার্পণ্য, কোনো সংকোচ বোধ না রেখে আপনারা গুটি গুটি পায়ে এগিয়ে আসুন। যে যেমন পারেন মুক্ত হস্তে দান করুন। আপনাদের দান আমরা আন্তরিকতার সহিত গ্রহণ করব। এই বছর শ্রী শ্রী এই মহতী অনুষ্ঠানে সহযোগিতা করে এসেছেন। আপনারা দয়া করে বাবাধামে এবং রামজিউ জনকল্যাণ সমিতি ক্লাব মাঠে ওখানে মাছ কাটা হচ্ছে, ভগবধামের সবজি করা হচ্ছে। প্রত্যেকটি বাড়ির মা বোন ভাই যারাদের বলবো, আপনারা চলে যান। ভক্ত সেবার যাতে কোনোরূপ ত্রুটি না হয়, সেদিকটা আমাদের সবাইকে দায়িত্ব নিতে হবে। কমিটির পক্ষ থেকে করজোড়ে অনুরোধ করব, আপনারা বিগত বছরগুলি যেভাবে সহযোগিতা করে এসেছেন, এই উৎসব তো আমার বা আমাদের কমিটির নয়, এই উৎসব আমাদের সবাইয়ের উৎসব। তাই এই মর্যাদা সবাইকে টিকে রাখতে হবে। তাই করজোড়ে
আপনাদের মহতি দান আমরা ধন্যবাদ গ্রহণ করব। আপনি ঠাকুরের প্রসাদ গ্রহণ করবেন।